আরে ভাই শোন না, একটু শান্ত হ না। আসলে ওই রানীর কলেজের একটা পেপার, বুঝলি তো, হ্যাঁ এটা সাইন করে জমা দিতে হবে।
কি এটা?
আরে বাবা আমি কি করে জানবো কি বলছি তো, একটা পেপার সেটাকে সাইন করে কলেজে জমা দিতে হবে, আমি অত শত বুঝি না। এই প্রজেক্টে ন্যাচারাল ক্যালামিটিতে রোগীদের সেবা করতে হবে, হ্যাঁ মানে তাদের কোনো সমস্যা আছে কিনা সেই ব্যাপারগুলো দেখতে হবে, বুঝলি তো। এবার সেখানে তো রানীকে যেতে হবে, আর রানীর গার্জেন হিসেবে তো তোকেই সই করতে হবে বল, মানে ওই বন্ডে সই করতে হবে।
বাহ চমৎকার। এখন আমার সিগনেচার নিয়ে এরকম একটা বিপজ্জনক কাজ করবে, শরীরের এই অবস্থা নেই, বলছিস কি করে তোরা? এদিকে বরের লাইসেন্স বাতিল হয়ে যাচ্ছে, ওদিকে উনি ঝড় বন্যায় আটকে থাকা রোগীদের সামলাচ্ছে। তারপর এটা নিয়ে একটা মুখরোচক নিউজ বেরোবে যে বাংলার চূড়ান্ত অমানবিক ডাক্তার দুর্জয় সেনগুপ্ত নিজের বউকে প্রেগনেন্ট অবস্থাতে বাইরে কাজ করতে পাঠিয়েছে।
রিতম দা, ওনাকে বলে দাও যে আমার সময় নষ্ট হচ্ছে। ওনার কাছে সার্টিফিকেটের মূল্য নাই থাকতে পারে, কিন্তু এটা পাওয়ার জন্যই আমি লড়াই করছি। পাঁচ বছর পর আমি যাতে একজন ভালো ডক্টর হয়ে উঠি সেই চেষ্টাই করে যাচ্ছি। প্লিজ সাইনটা করে দেওয়া হোক। আমি কোনো ক্লাস ক্যাম্প বাদ দিতে পারবো না, আর দিয়েই বাকি ঘর থেকে বের করে দিয়েছে, কুলটি পাঠিয়ে দেবে। তাহলে আমার যাই হোক না কেন ওনার তো জানার দরকার নেই।
যাও, যেখানে খুশি যাও, জেদ, সব সময় জেদ। এখনো যখন হাজবেন্ডের জায়গায় আমার নামটাই আছে তখন তো আমি সাইন করে দিতে বাধ্য। আমার পোড়া কপাল। আর কি, চারদিকে তো বদনাম হয়েই আছে, এবার জেলে ঢুকিয়ে দিয়ে। পেন কই?
হ্যাঁ
না, ধরো, এবার যাও। দাঁড়িয়ে আছো কেন? আমার থেকে সরে যেতে পারলে তো তুমি বেঁচে যাও।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।